এমন নির্দেশনা যাতে সব জায়গায় সেটা বাস্তবায় আপনাদের শক্তি জনগণের জনগণের পক্ষে দেওয়া হয়েছে আমরা নমুনা দেখতে পাই না খালি চট্টগ্রাম বন্দর চার ব্যাপার আপনাদের মাইনে কাছে খুব তো ভূমিদের অধিকার তো হয় এটা আমরা চলতে হবে পরিষ্কার করে আমরা বলি আপনাদের প্রধান দায়িত্ব বিচার করা সংস্কার করা নির্বাচন করা বিচার সংস্কার নির্বাচন একসাথে চলতে হবে এইসব কোন রকম তাল পাবে না বাংলাদেশের মানুষ সহ্য করবে না এই দেশ কাছে জমিদারি না জমিদারি বিরুদ্ধে আবার কেউ যদি কোন রকম মন্তব্য করেন তাহলে আপনাদের প্রযুক্তি সেই মট্যটার প্রযুক্তি খুব ভালো হবে না পরিষ্কার ভাবে বলি আপনাদের ম্যান্ডেট আছে বিচার সংস্কার এবং নির্বাচন করা সেইটা এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু সেটা করতে হবে সবাইকে সাথে নিয়ে এবং কোন জায়গা করলে সত্যিকার অর্থে মানুষের উপকার হবে সেই জায়গা সেই কৌশল সবার কৌশল শুনুন শুনুন কথা কথা শুনলেন আর মানুষের কথা শুনতে চাইলেন না এইটার মানে হচ্ছে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ কথাটা বললাম একটা প্রবাদ হিসেবে যারাই ক্ষমতায় যায় তাদের চরিত্র বলতে এই এইরকম অবস্থা যদি আপনাদের না হয় দেশের সংখ্যা মানুষের কথা না শুনে স্বার্থ রক্ষা করা দুঃখের সাথে বলতে হয় এত বড় অভ্যত্তানের উপর দাঁড়িয়েটের কথাই বলেন সেই ম্যান্ডেট আমরা দেখতে পেয়েছিলাম ওই সমস্ত পারে চাঁদামাজি ওই ঘুষ ওই দণ্ডি ওই লুটপাট সব কিছু বন্ধ হয়ে জনগণের দাবিটা আপনারা খুঁজছেন আজকে ওই কারা যখন তখন যায় যে খাস জমি আপনার আইনে আছে অনুহারা কেউ পারে না কিন্তু ক্ষমতা আছে তারা সেখানে থেকে আছে